টিআরপি ভালো হওয়া সত্ত্বেও শেষ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু টিআরপি বেশ কিছুদিন আগে কমে যাচ্ছিল, যাতে দর্শক রীতিমতো চিন্তায় পড়ে গিয়েছিল। তারপর আবার একটি সুন্দর ট্র্যাক নিয়ে আসে এবং বাজিমাত করে। বর্তমানে বঙ্গ সেরা তিন ধারাবাহিকের মধ্যে রয়েছে এই ধারাবাহিক। তা সত্ত্বেও এলো সেই খারাপ খবর। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুতে দেখা যাচ্ছে দশ বছরের স্মৃতি ভুলে গিয়ে সৃজনকে দ্বিতীয়বার বিয়ে করে পর্ণা, আর শাড়ির কথার দায়িত্ব দেয় দ্বিতীয়বার। তাহলে প্রশ্ন হচ্ছে, টিআরপিতে ভালো জায়গা থাকা সত্ত্বেও কেন শেষ হয়ে যাবে নিম ফুলের মধু? তবে কি আভ্যন্তরীণ কোনো ঝামেলার জেরে বন্ধ হচ্ছে ধারাবাহিক? এই প্রশ্ন বারবার উঠে আসছে দর্শকের মনে, কারণ এখনো নিম ফুলের মধু দর্শকের চোখে সেরার সেরা। দর্শকের মধ্যে এই ধারাবাহিক নিয়ে একটা ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায় এখনো। টিআরপিতেও বেশ ভালো ফল করছে, তাহলে কেন শেষ হচ্ছে এই ধারাবাহিক? আসলে শোনা যাচ্ছে গল্পের মান বজায় রেখে এবং টিআরপি তালিকায় প্রতিপত্তি থাকাকালীনই এই ধারাবাহিক শেষ করতে চাইছেন নির্মাতারা। তাই চাইছেন যে জি প্রোডাকশন হাউসের গল্প শেষ করে জি প্রোডাকশন হাউসের নতুন গল্প সেই জায়গায় নিয়ে আসতে। এই প্রসঙ্গে ধারাবাহিকের নায়ক অভিনেতা রুবেলকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই ধারাবাহিক শেষ হয়ে যাওয়া নিয়ে এখনো তার কাছে কোনো খবর নেই, তবে কখন কি হয় কিছুই বলা যায় না। শোনা যাচ্ছে পুজোর পরেই শেষ হয়ে যাবে এই ধারাবাহিক, যদিও এখনো এই ধারাবাহিকের শেষ শুটিং হয়ে যায়নি। এখন দেখা যাক আসল সত্য কি, পুজোর পরেই নিম ফুলের মধু শেষ হয়ে যাচ্ছে নাকি শুধুই মাত্র এটা একটা রটনা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।